হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। এই তো আমরাও উপর আল্লাহর দয়া, আপনাদের দোয়া আশীর্বাদে সব মিলিয়েই ভালো আছি। তো বন্ধুরা, আজকে 30শে ডিসেম্বর আর এখন সকাল 6টা, এখনও বাহিরে অন্ধকার অন্ধকার আছেই। তো আজকে মুরগিগুলোর বয়স হচ্ছে 40 দিন। তো মুরগিগুলো গতকাল বিক্রি করা হয়ে গেছে, মানে পাইকারদের কাছে বিক্রি করা হয়ে গেছে। আজকে সকালে নিতে আসবে। তো 170 টাকা করে মুরগিগুলো ছেড়ে দেওয়া হয়েছে। তো এবার শেষ পর্যন্ত কপালে যে কি আছে ভগবানই জানে, কারণ এবার অনেক মুরগি নষ্ট হয়েছে। তা আবার এই যে শেষ বয়সে, মানে শেষের এই কয়েকদিনের মধ্যে মুরগি আরও বেশি নষ্ট হয়েছে। এখন মুরগিগুলো তো অনেক বড় বড় হয়ে গেছে। এবার তো সর্বোচ্চ ওজনে মুরগি পাওয়া গেছে 4 কেজি প্লাস, যা এই পর্যন্ত হয় নাই। তো রাতে অল্প কিছু খাবার ছিল, সেগুলো মুরগিকে দেওয়া হয়েছিল। এখন আবার নতুন করে খাবার দেওয়া হলো 2 বালতি। তো ইচ্ছা ছিল নতুন একটা খাবারের বস্তা না খোলার, কিন্তু এই বেলা যদি মুরগিগুলো না খেয়ে থাকে সেটা মুরগির জন্য ক্ষতি হবে ওজনের সাথে। আবার বস্তাটাই দূরে কাটছে, ফেরত দেওয়া যাবে না। আবার হিরো বলতেছে যে মুরগিগুলোকে না খাইয়ে বিদায় দিব, কারণ পাইকার আস্তে আস্তে 9টা 10টা বাজবে, আবার মুরগিগুলো দোকানে দোকানে সেল দিবে, দেখা যাবে যে মুরগিগুলো খেতে খেতে 12টা 1টা বেজে যাবো। পর সব দিক ভাই ভাই মুরগিগুলোকে 2 বালতি খাবার দিয়ে দেওয়া হলো। তো বন্ধুরা, মুরগিগুলো আর একদিন পরে বিক্রি করা হতো, কিন্তু গত 2 দিনে প্রায় 7-8টা মুরগি মারা গেছে। এখন তো বড় বড় মুরগি, 2.5 কেজি 3 কেজি প্লাস একটা মুরগি। দেখা যায় একটা করে মুরগি মারা গেলে অনেকগুলো টাকা নষ্ট হয়। আর হচ্ছে এই সামনে যে 25শে ডিসেম্বর 5 দিন বেশি পালন করা হলো, এই কয়েকদিনের মানে পরিশ্রমের মূল্যটা পাওয়া যাবে না। তো যার কারণে তাড়াহুড়া করে গত রাতেই মুরগিগুলো সব বিক্রি করে দেওয়া হয়েছে। তো দেখেন বন্ধুরা, এইবারে মুরগির বাজারে পরিস্থিতিটা কেমন। আগের থেকে টার্গেট যে ডিসেম্বর শেষ পর্যন্ত মুরগি পালন করবে, মানে 31st night পর্যন্ত, মানে তার আগে বিক্রি করবে, কারণ এই সময় মাংসের বাজারটা একটু বেশি থাকে। তো আসলে আমাদের দেশে বাংলাদেশের বাজারের তো ঠিক নাই, কখন উল্টা পিঠ মারে সেটাও ঠিক বলা যায় না। তো 25শে ডিসেম্বর তখন থেকে মুরগির বাজার 170 টাকা করে। তো ডিলার বলল যে সামনে তাহলে মুরগির দাম আরও বাড়বে, কারণ চাহিদাও বাড়বে, তখন তো দামও বাড়বে। আর আগের থেকেও আশা ছিল যে 40 দিন পর্যন্ত পালন করবে। যাই হোক, মানে মুরগিগুলো আর 2-3 দিন পরে উঠাইলে আর কি ভালো হইতো। যাই হোক, যা হয় তাই ভালো। তো এখন তো আর রাখা যাইতেছে না, কারণ তাহলে খাবারের যে FCR আছে সেটার সাথে নাকি ওজন মিলবে না, যদিও আমি সঠিক বুঝি না। তো যার কারণে আজকে মুরগিগুলো ছেড়ে দেওয়া হইতেছে। এখন বলা যায় না সামনের দিনে আরো দাম বাড়বেই না কমবেই। তো এখন যে বাজার পাওয়া গেছে এতে অনেক খুশি।
তো এবার যে লাভ হইতো, লাভের অংশটা দেখা যায় মুরগি নষ্ট হয়ে সেটা মনে হয় এবার আর হবে না। তো তারপরেও দেখা যাক কি হয়, কারণ এই পর্যন্ত প্রায় 70টা প্লাস মুরগি মারা গেছে। তো ছোটোবেলায় এবার একটা মুরগি মারা যায় নাই, এই বড় হওয়ার পর মানে লাস্ট কিছুদিনে বেশ কিছু মুরগি মানে বেশি মারা গেছে অসুস্থতা হয়েও, আবার খাসিতে পা বাইজা, আবার দেখা যায় অসুস্থ মুরগিগুলো বাইসা থাকে, এই বড় বড় সুস্থ মুরগিগুলো মইরা যায়। এই হইল অবস্থা। তো দুই পাইকারের কাছে বিক্রি করা হয়েছে। শীতের দিন মানে ঠান্ডার দিন তো হয়তো একটু বেলা উঠলে তারপরে আসবে। তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই আপনাদের আমাদের জন্য দোয়ার আশীর্বাদ করবেন। আসলে ফল দেওয়ার মালিক উপর আল্লাহ। এখন যেমন কর্ম করব, পরিস্থিতি যেমন থাকবে ঠিক তেমনই ফল তো পাওয়া যাবে। তো তারপরেও সব কিছুর পরে ভগবানের কাছে অনেক অনেক শুক্রিয়া যে আমরা ভালো আছি, মুরগিগুলো সুস্থ আছে। এখন লাভ লস মরা বাঁচা এগুলো থাকবেই ব্যবসাতে। আর ব্রয়লারের ব্যবসা এগুলো ফরিয়ার ব্যবসা বলে, রিক্সের ব্যবসা বলে, এগুলোর বাজার ফিক্সড নাই, এক এক সময় এক এক বাজার হয়, এক এক সময় মানুষের এক এক চাহিদা হয়, মানে চাহিদার উপর নির্ভর করে এই মুরগির বাজার। দেখা যাবে যে আমরা এখন 170 টাকা আজকে বিক্রি করে দিতেছি, আবার 2 দিন পরে দাম কমতেও পারে, আবার দাম এর চেয়ে হাইও হতে পারে। তখন দেখা যাবে যে পাইকারেরা কেজিতে প্রায় 50-60 টাকা করে লাভ করবে, কিন্তু আমরা খামারিরা এতদিন কষ্ট করে পালন করি, এই যে শেষমেশ এসে এই পরিস্থিতি হয়। তো সবাই দেখতে থাকুন, তারপর কি হয় অবশ্যই আপনাদের শেয়ার করব। তো বন্ধুরা, মুরগিগুলো পালন করতে 40 দিন সময় লাগে, এত পরিশ্রম, অথচ বিক্রি করতে এক মুহূর্তও লাগে না। তো পাইকারি বিক্রি করলে মানে 1-2 ঘন্টার মধ্যে বিক্রি শেষ হয়ে যায়, গাড়ি আসতে যতক্ষণ আর মেপে মেপে গাড়িতে ভরা পর্যন্ত। কিন্তু খুচরা বিক্রি করলে দেখা যায় সারা দিন লাগে, 2-3 দিন পর্যন্ত লাগে। যাই হোক, এবার বাজার ভালো পাওয়ার কারণে এবার খুচরা বিক্রি করা হলো না, এজন্য পাইকারি দিয়ে দেওয়া হলো। কারণ খুচরা হাতে 180 টাকা 90 টাকা করে মুরগি কিনতে কেউ আসবে না। যখন দাম কম থাকে তখন তো মাইকিং করে দেওয়া হয়, মানুষের দাম কম পেয়ে পেয়ে দূর দূর থেকে আসে মুরগি নিয়ে যায়। বন্ধুরা, এবার মুরগির ওজন মানে অ্যাভারেজ 3100, মানে 3 কেজি 100। তো এবার সর্বোচ্চ বড় পাল্লা গেছে, মানে আমাদের মুরগি পালার বয়সে 35-এ পাল্লা গেছে, 34-এ পাল্লা, 32, 33, মানে মুরগিগুলো অনেক বড় বড় হয়েছিল। 40 দিন পালন করা হয়েছে, শীতের জন্য খাবার খাইছে বেশি, মানে ওজনটা বেশি আসছে।
তো বন্ধুরা, দিন শেষে ফল দেওয়ার মালিক উপরওয়ালা, যেমন কর্ম করবেন ভাগ্যে যা থাকবে আপনার সাথে ঠিক তাই ঘটবে। তো সর্বোপরি আপনাদের দোয়া আশীর্বাদে ঈশ্বরের কৃপায় এবার মুরগি বিক্রি করে 40,000 প্লাস প্রফিট টিকছে। তো এবার অনেক মুরগি নষ্ট হয়েছে, নয়তো এবার লাভের পরিমাণটা সর্বোচ্চ থাকতো। যাই হোক, যা পাইছি এতে অনেক খুশি। তো বন্ধুরা, আগামী এক মাস মুরগি পালন করা হবে না, মানে শীতে মুরগি পালন করা অনেক রিস্ক, নানান রকম অসুখ বিসুখ হয়। তো সর্বোপরি চিন্তা ভাবনা করে জানুয়ারির শেষের দিকে বাচ্চা তোলা হবে। তো মুরগি বিক্রি করা শেষ হলে প্রধান কাজ থাকে ফার্ম পরিষ্কার করা, এগুলো শুকায়া যায়, বারে ভিজায়া ঘষা ঘষা পরে এগুলো মল পরিষ্কার করতে হয়। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়ার আশীর্বাদ করবেন। সবাই ভালো থাকা হয় যেন।